আসসালামু আলাইকুম, আমি এনামুল হক টিপু। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টি হলো, আপনারা অনেকেই জানেন, আমাদের যে বর্তমান সরকার ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ইতিমধ্যে কয়েকটি প্রস্তাবনা জারি করা হয়েছে, জারি করছে যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে সামনে যে নির্বাচন আসতেছে, দেখা গেছে যে আমাদের যে ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচন চেয়ারম্যান এবং পৌর পর্যায়ে যে নির্বাচন যে সেটা মেয়র, কাউন্সিলর বা অন্যান্য পদ, এরকমভাবে সবগুলোই। তো ইউনিয়ন পর্যায়ের যে চেয়ারম্যান আর মেয়রের ক্ষেত্রে আমরা যতটুকু দেখতে পেলাম যে কিছুদিন আগে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে যদি বর্তমান প্রেক্ষাপটে কেউ যদি চেয়ারম্যান পদে লড়তে চায় বা চেয়ারম্যান পদে দাঁড়ানোর জন্য দাঁড়ানোর জন্য আবেদন করে, তাহলে অবশ্যই তাকে স্নাতক স্নাতক পাশ হতে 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 হবে। কি স্নাতক পাশ বলতে গেলে আমরা বুঝি যে তাকে অবশ্যই বিএ পাশ, বর্তমান যে বিএ বা অনার্স পাশ হতে হবে, এটা চেয়ারম্যান এবং মেয়রের ক্ষেত্রে। কিন্তু উনি আবার আরেকটা যে দেখলাম যে সিস্টেমটা, এটা দেখে আবার আমার কাছে একটু জিনিসটা একটু পেঁচানো লাগছে। যে জিনিসটা হলো কি, যে যদি এখন থেকে আর আগের মতো কোনো নির্বাচন দিবে না, যে আগে যে দেখা গেছে যাইতেছে যে একটা নির্বাচন হলে অবশ্যই হ্যাঁ চেয়ারম্যানের জন্য একটা ইউনিয়ন পর্যায়ে আমরা জানি যে মিনিমাম চোদ্দো থেকে পনেরোটি গ্রাম হয়, তো প্রত্যেক গ্রামে আবার তাদের অনুকূলে প্রায় আট থেকে দশজন ওয়ার্ড মেম্বার থাকে, তাদের কাছে যেতে হয় বা প্রতিটি এলাকাতে গিয়ে মানুষের কাছে ভোট যেতে হয়। কিন্তু এখন যে সিস্টেমটা দেখলাম, এই সিস্টেমটা দেখলাম যে এটা পুরোটাই ভিন্ন। আর এখানে দেখা যাচ্ছে যে যদি এখন থেকে আজ কেউ চেয়ারম্যান পদে লড়তে হবে না, চেয়ারম্যান পদে যেতে হবে না, কারণ একটা ইউনিয়নের মধ্যে আট থেকে দশজন মেম্বার হয় এবং এই মেম্বারের এই মেম্বার মেম্বাররা যাকে সিলেক্ট করবে সেই ভবিষ্যতে চেয়ারম্যান হবে বা সেই চেয়ারম্যান হবে। তবে এই বিষয়টি আমার কাছে একটু অগোছালো লাগতে লাগতেছে জিনিসটা, কারণ কারণ এর মাধ্যমে দেখা যায় দেখা যাবে যে যারা মেম্বার প্রার্থী হবে বা মেম্বার হবে তারা এখানে একটা বড় একটা অর্থ আত্মসাতের বা অর্থ কেলেঙ্কারিতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা হবে, কারণ তারা একটা বিপুল অর্থের মালিক হওয়ার সম্ভাবনা হবে। দেখা যাবে যে প্রত্যেকটা হয়তোবা যারা তখন দেখা যাবে যারা চেয়ারম্যান প্রার্থী হবে তারা এখানে দেখা যাচ্ছে দুই তিন কোটি টাকা খরচ করলে বা এই তো এক দেড় কোটি টাকা খরচ করলে অটোমেটিকলি টাকার মাধ্যমে সে চেয়ারম্যান হয়ে যাবে। কারণ দেখা যাবে এর মাধ্যমে যারা মেম্বার হবে তারা বিপুল অর্থের মালিক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো এই বিষয়টি আমার কাছে একটু অগোছালো লাগতেছে জিনিসটা, কারণ এটা মনে হয় যে বর্তমান প্রেক্ষাপটে এমনিতেই বাংলাদেশ একটা দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ, আর দুর্নীতি বেড়াচালে বাংলাদেশ আবদ্ধ, আর এর মধ্যে যদি আবার এই একটা নতুন নিয়ম ঢুকিয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে যারা প্রার্থী হবে বা মেম্বাররা হবে তারাও এখান থেকে একটা টাকা দান্দা বা অর্থ আত্মসাতের মতো একটা কেলেঙ্কারিতে তারা জড়িয়ে যাবে বা টাকার কাছে বিক্রি হওয়ার প্রবণতা তখন বেড়ে যাবে। তো এই বিষয়টিকে আমি কখনো সাধুবাদ জানাই না, কারণ আমি চাই বর্তমান যে প্রেক্ষাপটে আমার চাওয়া তো আর কিছু হবে না, কারণ বাংলাদেশের মানুষ এটা যেতে হবে, যেহেতু বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সকলের মত প্রকাশের স্বাধীনতা আছে। তো বর্তমান প্রেক্ষাপটে অবশ্যই বর্তমান যে প্রেক্ষাপট, আমি চাই যে একজন মানুষ বা একজন মানুষ যদি কেউ সে চেয়ারম্যান প্রার্থী হয়, তাহলে অবশ্যই সে স্নাতক পর্যায়ে, স্নাতক ঠিক আছে, সমস্যা নেই, উচ্চশিক্ষিত মানুষ চেয়ারম্যান পদে লড়বে ঠিক আছে, কিন্তু তাকে যে এই বাদ বাধা যে একটা নিয়ম যে মেম্বার ভোটের মাধ্যমে শুধু পাশে, এটা আমার কাছে কখনো ভালো দিক আমার কাছে মনে হয় না। তো আপনারা এটা মতামত পেশ করবেন আশা করি।